আগামী 5ই জুলাই শনিবার উল্টো রথযাত্রার দিন গৃহস্থ মানুষদের জন্য অত্যন্তই শুভ একটি দিন। এটি একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনে জগন্নাথ, যিনি জগতের নাথ, তিনি মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে আসবেন। তাই শাস্ত্রমতে মনে করা হয়, প্রভু যেহেতু জগতের নাথ, তিনি জগতের প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি গৃহস্থে, প্রত্যেকটি সংসারে তিনি বিরাজমান। তাই প্রভুকে নিজের গৃহে স্বাগত জানাতে, নিজের গৃহে চিরস্থিত করে রাখতে কিছু উপায় উপাচার আমাদের প্রত্যেকের করা উচিত, যাতে প্রভু শ্রী জগন্নাথ আমাদের বাড়িতে চিরস্থায়ী নিবাস করেন। তাই স্বয়ং পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, এই দিনে যদি কোনো ব্যক্তি যদি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দেন, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত রকমের দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, বাধা বিপত্তি, দারিদ্রতা একবারে নাশ হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন, এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য একটি জিনিস যদি এনে রাখতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবনে তথা সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলতেই পারেন ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। শুধু তাই নয় বন্ধুরা, যাদের ঘরে ঠাকুর ঘরে যদি এই একটি জিনিস থাকে, তবে সেই বাড়িতে মা লক্ষ্মী দেবী সদাই বিরাজ করেন। সেই বাড়িতে কখনোই কোনো দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না। তাই বন্ধুরা, আপনার বাড়ির ঠাকুর ঘরে যদি এই একটি জিনিস না থেকে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা উল্টো রথযাত্রার দিন আপনারা আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রেখে দেখুন। আপনাদের বাড়িতে মা লক্ষ্মী দেবীর কৃপা, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে, ধন দৌলতে আপনার ঘর ভরে উঠবে। বন্ধুরা, এই ভিডিওতে বলা এই জিনিসটি আপনারা অবশ্যই ঠাকুর ঘরে এনে রেখে দিন এই উল্টো রথযাত্রার দিন। অনেক সময় হয় বন্ধুরা, নেগেটিভ উচ্ছার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই কোনো নেগেটিভ এনার্জি সেখানে বসবাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসবেন। ফলে এই জিনিসগুলি আমাদের শাস্ত্রে ঠাকুর ঘরে বারবার রাখতে বলা হয়েছে। চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নেই সেই জিনিসগুলির ব্যাপারে যার মধ্যে আপনারা অন্তত পক্ষে একটি জিনিস হলেও উল্টো রথযাত্রার দিনে আপনারা বাড়িতে এনে রাখুন, তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। চলুন বন্ধুরা, এবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। কিন্তু বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখে যাবেন। বন্ধুরা, আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন, আর এই সকল অর্থে দেবী হলো মা লক্ষ্মী। তাই যে বাড়িতে মা লক্ষ্মী দেবীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না। তাই প্রত্যেক বাড়িতেই মায়ের আগমনের জন্য প্রথমত আপনারা যেই জিনিসটি সিংহাসনের পাশে রাখবেন সেই জিনিসটি হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনছেন। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা আতপ চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবে। মায়ের প্রতীক হচ্ছে এই আতপ চাল। বন্ধুরা, যে বাড়িতে সিংহাসনের পাশে আতপ চাল থাকে সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী অধিষ্ঠান করে। যদি কোনো আতপ চাল এই শুভ দিনে কিনে রাখা যায়, তাহলে বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা খুবই ভালো ফল প্রদান করে। তাই উল্টো রথযাত্রার মধ্যে অবশ্যই আতপ চাল কিনে আনবেন, কিনে এনে বাড়ির সিংহাসনে রেখে দেবেন। নাম্বার 2 হলো লক্ষ্মী কড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী কড়িও মা লক্ষ্মীর সঙ্গে উঠে এসেছে। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে স্নান করে লাল বস্ত্র পরিধান করে 21টি আপনারা লক্ষ্মী কড়ি নেবে। এরপর সেই লক্ষ্মী কড়িগুলি আপনারা গঙ্গা জল ছিটিয়ে মায়ের চরণের সামনে রেখে দেবে এবং সেই কড়িগুলি আপনারা সন্ধেবেলা সন্ধ্যা দেওয়ার সময় অবশ্যই পুজো করবেন। পুজো শেষ হয়ে যাবার পর আপনারা সেই লক্ষ্মী কড়িগুলিকে লাল বা হলুদ কাপড়ে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেই দরজায় ঝুলিয়ে রেখে দেবে। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করবার সময় যেন আপনাকে কেউ না দেখে, এই বিষয়টি কিন্তু আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা সঠিক নিয়মে, সঠিক সময়ে, সঠিক দিনে আপনারা করতে পারেন, তাহলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই না পাবেন। এই উপায়টি করার ফলে বাড়ি থেকে যেমন সমস্ত প্রকার বাস্তুদোষ দূর হবে, ঠিক তেমনি আপনার পরিবারে প্রচুর প্রচুর আয় উন্নতি বৃদ্ধি পাবে। বাড়ি থেকে ঝগড়া ঝামেলা দূর হবে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আবারও ফিরে আসবে। তাই বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন এই প্রক্রিয়াটি আপনারা একবার হলেও করে দেখুন। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই দুটি খাবার গরু বা কুকুরকে খাওয়াতে পারে, সেই কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি পরীক্ষিত ও প্রমাণিত, কারণ আমি নিজেই ব্যক্তিগতভাবে এই ক্রিয়াটি পালন করে থাকি। আমিও ভীষণভাবে উপকৃত। আপনারাও যদি শাস্ত্রের বিধিবিধান মেনে গোমাতা বা কুকুরকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে, তাহলে আপনারাও কোটিপতি হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা যদি প্রচুর অর্থ কষ্টে ভোগে, জীবনে অক্লান্ত পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে, আপনার গৃহে যদি সব সময় অশান্তি ঝগড়া কলহ লেগেই থাকে।
আপনার পরিবারে সব সময় রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে আপনারা এই দুটি খাবার কুকুর বা গোমাতাকে খাইয়ে দিন। দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায় সব সমস্যা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনেছেন। সাধারণত অনেকেই শনি মহারাজকে ভয় করেন। শনি মহারাজের নাম শুনলেই অনেকেই ভয়ে ভীত হয়ে পড়ে। তারা মনে করেন যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের ওপর পড়ে তাহলে আমাদের এই জীবন একেবারে ছারখার হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্য কথা। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যদি শনি মহারাজ আপনার উপর সন্তুষ্ট হন তাহলে আপনার জীবনে কতটা আয় উন্নতি ঘটতে পারে? বন্ধুরা, আপনারা কি এই বিষয়টি জানেন? এই বিষয়টি অনেকেই জানেন না। আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন, আপনার চতুর্দিকে সমস্যা আর সমস্যাই থেকে থাকে, তাহলে উল্টো রথযাত্রার দিন এই খাবারটি অতি অবশ্য গোমাতা বা কুকুরকে খাইয়ে দিন। তারপরে দেখবেন শনি মহারাজের কৃপা আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হচ্ছে। যাই হোক বন্ধুরা, এবারে আপনাদের জানিয়ে দেই, উল্টো রথযাত্রার দিন কোনো গোমাতা বা কোনো কালো রঙের কুকুরকে আপনারা খেতে দেবে। আপনারা গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে খেতে দেবেন। তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না, আপনারা আটা কিনে নিজের হাতে বাড়িতে রুটি বানিয়ে নিয়ে আপনি যেমন পারবেন তেমনই তৈরি করুন, কিন্তু নিজের হাতেই বানাতে হবে। সেই রুটিকে গুড় মাখিয়ে নিজের মনস্কামনা জানিয়ে সেই রুটি রথযাত্রার দিনে কোনো গোমাতাকে খাইয়ে দিন। তেমনই কোনো কালো কুকুরকে রুটি আর মিষ্টি খাইয়ে দিন। এটি আপনার পক্ষে অত্যন্তই শুভ ফল এনে দেবে, আপনার কল্যাণ হবে। আপনার জীবন থাকা সকল প্রকার দুঃখ কষ্ট, আর্থিক কষ্ট এক চুটকিতেই শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না।